আমরা এখানে। তো ওইটি জানার জন্য আজকে আপনারা এখানে জড়ো হওয়া, আমরা সকলে আপনাদের সামনে মিট the press আয়োজন করা। আমরা ড্রিমস অফ বাংলাদেশ সবসময় আমরা রোবোটিক্স নিয়ে কাজ করি। রোবোটিক্সকে কিভাবে বিশ্বের মানচিত্রে বাংলাদেশের মাধ্যমে তুলে ধরা যায়, ওইটা নিয়ে কাজ করা।
এবং বাংলাদেশের তরুণ উদ্ভাবকদের যে উদ্ভাবন, এই উদ্ভাবনগুলোকে কিভাবে বিশ্বের মানচিত্রে তুলে ধরে বাংলাদেশের নজিরবিহীন নজর কাড়া যায়, ওই কাজে করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় ড্রিমস অফ বাংলাদেশ বিভিন্ন ধরনের কম্পিটিশনে পার্টিসিপেশন করে এবং ড্রিমস অফ বাংলাদেশ বিভিন্ন ধরনের কম্পিটিশনকে অবজার্ভ করে। সেই অবজার্ভের দ্বারায় ড্রিমস অফ বাংলাদেশ 2021 সালে যাত্রা শুরু করে। আমাদের ড্রিমস অফ বাংলাদেশের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যে মেধাবী তরুণ তরুণীরা আছে তাদেরকে আমরা সার্চ করি, ফাইন্ড করি। ফাইন্ড করার পর তাদেরকে আমরা রোবোটিক্স ট্রেনিংয়ের মাধ্যমে একজন রোবোটিক্স এক্সপার্ট হিসেবে গড়ে তুলি। সেই ধারাবাহিকতায় আমরা 2021 সাল থেকে এখন পর্যন্ত ওয়ার্ল্ড ইনভেনশন কম্পিটিশনের এক্সিবিশনে তিনবারের মতো গোল্ড মেডেলিস্ট ছিলাম এবং আমরা NASA Human Exploration Rover Challenge 2025-এর আমরা টোটাল টপ ওয়ার্ল্ড 10th র্যাঙ্কিংয়ে ছিলাম। তার ধারাবাহিকতায় আমাদের আসলে স্বপ্ন ছিল যে কম্পিটিশনে আসলে আমরা যাচ্ছি, আমরা কাজ করছি, তো আমাদের দেশের যে বাকি তরুণরা ওদেরকে কিভাবে আসলে এই কম্পিটিশনে তুলে ধরা যায়, ওদের যে উদ্ভাবনগুলো আছে আসলে এই উদ্ভাবনগুলো কিভাবে আমরা বিশ্বের মাঝে তুলে ধরতে পারি, যেহেতু আমাদের ড্রিমস অফ বাংলাদেশের কাজ রোবোটিক্সের কোর থেকে আমরা করা। তো তারই ধারাবাহিকতায় গত 2024 সালে আমরা ষষ্ঠ ওয়ার্ল্ড ইনভেনশন কম্পিটিশন এক্সিবিশনে পার্টিসিপেট করি। পার্টিসিপেট করার পর ওখানে আমরা গোল্ড মেডেলিস্ট অর্জন করি। অ্যান্ড ওই কম্পিটিশনটির আয়োজক হচ্ছে Indonesian young scientist association. তো ওই অ্যাসোসিয়েশন আমাদেরকে বাংলাদেশের আমাদের এই উদ্ভাবন, আমাদের মেধাকে ওরা যাচাই করে। ওরা ভাবলো যে বাংলাদেশের তরুণদের মেধা ওয়ার্ল্ডে কম্পিট করার মতো। তার ধারাবাহিকতায় আমরা গত বছর কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ অ্যাওয়ার্ড অর্জন করে ড্রিমস অফ বাংলাদেশ। এই কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ অ্যাওয়ার্ডের মাধ্যমে আমরা আমাদের দেশের মধ্যে এই কম্পিটিশনটি আয়োজন করার পারমিশন পাই। সেই ধারাবাহিকতায় Dreams of Bangladesh 7th World Invention Competition Exhibition যা 2025-এ আমাদের সামনে হতে যাচ্ছে, ওটার জন্য আমরা প্রিপারেশন নেই। অ্যান্ড পুরো বাংলাদেশ থেকে আমরা 1000 স্টুডেন্ট সিলেক্ট করি। আমরা গত মে মাসে আমরা বাংলাদেশ ন্যাশনাল রাউন্ড আয়োজন করি, যার মাধ্যমে আমরা ওই 1000 কম্পিটিশন থেকে আমরা 70 জন টপ পার্টিসিপেন্টকে বাছাই করি, যারা কিনা মালয়েশিয়াতে পার্টিসিপেট করার জন্য যোগ্য। তারপর আমরা ক্রমাগতভাবে দুটি বুট ক্যাম্প আয়োজন করি। ওই দুটি বুট ক্যাম্পের মাধ্যমে আমরা ওই 70 জন স্টুডেন্ট থেকে আমরা টপ 40 স্টুডেন্টকে বাছাই করি। এই টপ 40 স্টুডেন্টকে নিয়ে ইনশাল্লাহ আমরা আগামী 21 থেকে 25শে সেপ্টেম্বর মালয়েশিয়ার সেগি ইউনিভার্সিটিতে World Innovation Competition Exhibition 2025-এ অংশগ্রহণ করতে যাচ্ছি। বাংলাদেশের এই প্রথমবার আমরা অভিভাবক, মেন্টর এবং পার্টিসিপেন্ট সহ 70+ মেম্বার্স নিয়ে আমরা ওয়ার্ল্ডের কোনো কম্পিটিশনে পার্টিসিপেট করতে যাচ্ছি। এটি আমাদের নতুন বাংলাদেশের জন্য একটি নতুন অর্জন। আমাদের 70 জন পার্টিসিপেন্ট, অভিভাবক ও মেন্টর নিয়ে ওয়াইসের ইতিহাসের প্রথমবারের মতো এত বড় ডেলিগেশন আমাদের ওয়ার্ল্ড ইনভেশন কম্পিটিশন এক্সিবিশনে পার্টিসিপেট করতে যাচ্ছে। আমাদের এই তরুণ উদ্ভাবকরা বিভিন্ন ধরনের মেধার পরীক্ষায় পাশ করে তারা এই পর্যায়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে এখানে অনেক ধরনের রোবট রয়েছে। আমাদের এখানে টোটাল 70 জন পার্টিসিপেন্ট 18টি দলে বিভক্ত হয়ে যাচ্ছে। এটি চারটিখানি কথা নয়, 18টি দল ওয়ার্ল্ড ইনভেশন কম্পিটিশন যাচ্ছে, যেখানে কিনা বিশ্বের 27টি দেশের সাথে তারা কম্পিটিশন করবে। অ্যান্ড আমি ড্রিমস অফ বাংলাদেশের হিসেবে আশাবাদী আমাদের 18টি দল থেকে আমরা 18 দলই পুরস্কার নিয়ে আসতে পারবো। তারই ধারাবাহিকতায় আমরা ড্রিমস অফ বাংলাদেশ সবসময় ট্রাই করছি যে কিভাবে আসলে আমাদের এই তরুণ উদ্ভাবকদের বিশ্বের মানচিত্রে তোলা যায়, কিভাবে তরুণ উদ্ভাবকদের উদ্ভাবনগুলো বিশ্বের মানচিত্রে তুলে ধরা যায়। তেমনভাবে আমাদের তরুণ উদ্ভাবকরা অনেক সুন্দর সুন্দর রোবট বানিয়েছেন। সেই রোবটগুলোর মধ্যে তারা আন্ডার ওয়াটার রোবোটিক্স নিয়ে কাজ করছে, তারা মার্স রোভার নিয়ে কাজ করছে, মুন রোভার নিয়ে কাজ করছে, তারা মেডিকেল রিপোর্ট নিয়ে কাজ করছে। আমরা দেখতে পাই ঢাকা শহরের যানজটের কথা, তারা সেই ট্রাফিক জ্যাম নিয়ে কাজ করছে। তো বলা যায় যে আমাদের সোশ্যাল লাইফের যে প্রবলেমগুলো আছে, ওই প্রবলেমগুলোকে রিয়েল লাইফে কিভাবে সলিউশন করা যায়, ওইগুলো নিয়ে আমাদের তরুণ উদ্ভাবকরা কাজ করছে। তার ধারাবাহিকতায় আমরা আগামী 21 থেকে 25শে সেপ্টেম্বর এই 70 জন প্রতিযোগিতা নিয়ে পার্টিসিপেট করতে যাচ্ছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা বাংলাদেশের নাম বিশ্বের মানচিত্রে তুলে ধরতে পারি, বাংলাদেশের এই অর্জনগুলো, বাংলাদেশের উদ্ভাবনগুলো যেন বিশ্বের প্রত্যেকটা দেশকে হারিয়ে চ্যাম্পিয়ন অর্জন করতে পারি, এই আশা আমি ব্যক্ত করছি। তার পাশাপাশি আপনারা এখানে আমাদের রোবট দেখতে পাচ্ছেন অনেকগুলো। আমরা আমাদের পার্টিসিপেন্টরা আছেন, তারা আপনাদের মাঝে কিছু প্রেজেন্টেশন করবেন তাদের নিয়ে। সো সেই তার মধ্যে আমি প্রথমে আহনাফকে বলবো যে তার প্রজেক্ট একটু ব্রিফ করার জন্য। আপনারা কাইন্ডলি আমাদের এই তরুণ উদ্ভাবকরা আসলে তারা কি নিয়ে যাচ্ছে, আসলে বাংলাদেশ যে কতটা ক্যাপাবল এই সাইড থেকে, বাংলাদেশ যে আসলে এগিয়ে যাচ্ছে, তার ধারাবাহিকতা আমরা এখন কিছু দেখবো, কিছু সিন দেখবো। আপনাদের সকলের সদয় ধারণা করছি। Thank you. ওখানে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি আহনাফ সাফওয়ান ইসলাম। আমার এবং আমার টিমে
মোহাম্মদ আয়মান।
আমরা টিম অ্যাকোয়াবট। আমাদের উদ্ভাবন অ্যাকোয়াবট 2.0 একটি স্মার্ট আন্ডার ওয়াটার রোবট, কিন্তু এর কাজ অনেক বড়। আমাদের লক্ষ্য হচ্ছে নদী সমুদ্র পানি পরিষ্কার। আমাদের লক্ষ্য হচ্ছে নদী সমুদ্র পানি পরিষ্কার করা এবং পানির মান পরীক্ষা করা।
আমরা বিভিন্ন সেন্সর দিয়ে আমাদের যে পানির গুণমানগুলো লক্ষ্য করতে পারছি এবং আমরা ইউভি লাইট দিয়ে আমাদের রোবট দিয়ে ব্যাকটেরিয়া ধ্বংস করতে পারবো এবং আমরা আমাদের রোবট পানিতে যত ভাসমান প্লাস্টিক রয়েছে সেগুলো সংগ্রহ করতে পারবো। শেষ একদম আমরা আমাদের প্রজেক্টে কার্বন ফাইবার ইউজ করেছি, যেটা আমাদের রোবটকে একটি সাবমেরিনের চেয়ে অনেক দীর্ঘ নিচে যাওয়ার সুযোগ করে দিচ্ছে।
আমাদের রোবটে বিভিন্ন সেন্সর এবং অ্যাকচুয়েটর দ্বারা আমরা বাংলাদেশের নদীকে টেস্ট করার অর্জন করতে পেরেছি। সেটার সাথে আমাদের সবচেয়ে বড় দরকার যে দিকটি ছিল সেটা হচ্ছে অ্যাকোয়াবট পানির নিচের যে ডাস্টবিন এবং ডাস্ট যেসব সেগুলোকে কালেক্ট করে আমাদের পানিকে আরো স্বচ্ছ করে তুলতে পারে। ধন্যবাদ সবাইকে।
ওকে, সো আমরা আরেকটা টিমের প্রেজেন্টেশন শুনবো। এই মুহূর্তে আমাদের একটা টিম রয়েছে, ওরা হচ্ছে আমাদের যে কম্পিটিশনে যাচ্ছি এই কম্পিটিশনের সব থেকে ছোট টিম, ঠিক আছে? তারা মাত্র ক্লাস 5-এ পড়াশোনা করছে, তারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে। তাদের টিমের নাম হচ্ছে তারার বাড়ি, তাদের টিম লিডার হচ্ছে জায়ান। তো জায়ানকে আমি একটু বলবো যে সামনে প্রেজেন্টেশন করার জন্য। জায়ান তার যে আইডিয়াটি আছে সেটি আমাদের মাধ্যমে একটু উপস্থাপন করবে। আসলে আমি সবাইকে একটু অনুরোধ করবো তার আইডিয়াটি একটু মনোযোগ দিয়ে শোনার জন্য, কারণ তারা যে চিন্তা ভাবনা করেছে আমরাও এখনো সেই চিন্তা ভাবনা করতে পারিনি। সো জায়ান প্লিজ। হ্যাঁ।
Assalamu alaikum, my name is Kasmani Sam, and today I am here with my two team members, Rahmatullah and Muhsin. So basically we are making a Mars rover. In our Mars rover, we have a lot of features, functional features. Among them, we have a lot of unique features as well. Some of the unique features like a sample robot and a lot of robots and a dusting system which cleans our solar panel. We also have a lot of data, and we can also show you our data in our website that is presented in our website. And our team name is Tarabari, and project name is Alargari. So basically, what we are doing here is that we want Mars to be a habitable place for humans.
Mars should be the next home for humanity because Earth is not stable anymore. When there is no chances of Earth to be, so I mean, there is no chance, I mean, you can know that one day people might not be live on Earth because of the environmental pollution and many other things. For that, we have to keep a safety action. So that's why we have built our Mars rover, which will help humanity to build another planet, and that planet is Mars. Thank you.
চমৎকার, ধন্যবাদ জায়ানকে। আমাদের মাঝে এই মুহূর্তে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একটি টিম, আসলে আমাদের তো অনেক 18টা টিম, তো ওরা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসেছে। তো আমাদের একটা ব্রাহ্মণবাড়িয়ার একটি টিম আছে, ইয়ং স্পার্কস অফ বাংলাদেশ। তাদেরকে বলবো যে তাদের আইডিয়াটি তারা কি নিয়ে যাচ্ছে একটু আমার সামনে প্রেজেন্টেশন করার জন্য।
আসসালামু আলাইকুম। আমরা team young sparks of Bangladesh এবং আমাদের প্রথমত আমরা নিজেদের পরিচয় দিচ্ছি। আমাদের প্রজেক্টের নাম ইকোপালস এবং আমাদের টিম, আমি হচ্ছে টিম লিডার আহনাফ বিন আশরাফ খান।
আমার নাম নাবিল ইসলাম, আমি team co leader young spark Bangladesh.
আমার নাম আরিয়ান ইসলাম, আমি হচ্ছি টিম মেম্বার ইয়াং বাংলাদেশ।
আচ্ছা, আমাদের মালয়েশিয়ার 7th world innovation competition 21 তারিখ অনুষ্ঠিত হবে। আমরা সেখানের জন্য আমরা একটি মেগা প্রজেক্ট তৈরি করছি। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে Ecopulse, a mega project for the world. আমাদের প্রজেক্টটি মূলত হচ্ছে আমরা যে প্রজেক্ট তৈরি করছি সেটার মাধ্যমে মূলত সবকিছুই করা যায়। আমাদের প্রজেক্টে 5টা ইউনিট আছে, অর্থাৎ আমরা ওইখানে 4টি রোবট এবং একটি অ্যাপস নিয়ে যাচ্ছি। আমাদের প্রজেক্টে একটি মার্স রোভার আছে, প্রথমত আমাদের ফার্স্ট ইউনিট। সেখানে হচ্ছে আমরা মার্সের ট্রি প্লান্টেশন নিয়ে কাজ করছি। বর্তমানে আমাদের পৃথিবী বসবাসের অনুপযোগী হয়ে যাচ্ছে। ইন ফিউচার দেখা যাচ্ছে গ্লোবাল ওয়ার্মিং এর কারণে আমাদের পৃথিবী বসবাসের অনুপযোগী হয়ে যেতে পারে। তো আমরা ওইখানে মার্সের ট্রি প্লান্টেশন করার জন্য আমাদের যে রোভার সেটিকে আমরা ডিজাইন করেছি এবং ওইটাকে আমরা আজকে 3 বছর যাবত রিসার্চ করেছি এবং হচ্ছে এখন আমরা ইমপ্লিমেন্টেশনে কাজ করছি। এবং আমাদের রোভারের মাধ্যমে আমরাই ফার্স্ট কান্ট্রি হব যারা মার্সে সাকসেসফুলি ট্রি প্লান্ট করতে পারবো। এবং হচ্ছে আমাদের সেকেন্ড ইউনিট হচ্ছে আর্থ রোভার ইউনিট। আর্থ রোভার ইউনিটে মূলত হচ্ছে আমরা আমাদের 4টা মোডে কাজ করবে। আমাদের কৃষি মোড, কৃষি মোডে হচ্ছে একজন ফার্মারের যত কাজ আছে সব কাজ সম্পূর্ণ করতে পারবে এবং এর আগে যে কৃষি রোবটগুলো ছিল সেগুলো থেকে এটা অধিকতর উন্নত। এবং আমাদের এখানে একটি আমাদের আর্থ রোভার ফিচার আছে, সেটা হচ্ছে বর্ডার গার্ড ফিচার, যেখানে হচ্ছে একটি বর্ডার গার্ডিং এর মধ্যে কাজ করবে। অর্থাৎ যখন আমাদের বর্ডারে অনেক সোলজার শহীদ হয় বা সোলজার অনেক সময় বর্ডার পাহারাতে সমস্যা হয়। এই কারণে আমাদের যে রোবটটা আছে সেটা বোম, আমাদের যে বোম আছে বোম ডিটেক্ট করতে পারবে এবং পাশাপাশি হচ্ছে তার ক্যামেরার মাধ্যমে, এআই ক্যামেরার মাধ্যমে আমাদের শত্রুপক্ষকে ডিটেক্ট করতে পারবে এবং আমাদের ডাটাবেসে সেটা আপডেট করতে পারবে। এবং পাশাপাশি আমাদের এই রোবটটা ফার্মিং এর ক্ষেত্রে আরো অনন্য ভূমিকা পালন করতে পারবে। এবং আমাদের যে থার্ড ইউনিট আছে সেটা হচ্ছে আমাদের স্কাই ইউনিট। আমাদের প্রত্যেকটা রোভারের একটা নাম আছে। আমাদের মার্স রোভারের নাম হচ্ছে অভিযাত্রা 0.1 এবং আমাদের আর্থ রোভারের নাম হচ্ছে মৃত্তিকা এবং আমাদের ড্রোন ইউনিট যেটা আছে সেটার নাম হচ্ছে আকাশ বন্ধু, যেটার মাধ্যমে হচ্ছে আমরা আমাদের আকাশ পথকে নিরাপদ রাখতে কাজ করতে পারবো এবং কৃষিক্ষেত্রে সাহায্য করতে পারবো। মূলত হচ্ছে আমাদের আকাশ পথে আমাদের যখন শত্রুদের যখন এয়ারক্রাফট কিংবা শত্রুদের কিছু ডিটেক্ট হবে তখন আমাদের একটা রাডার সিস্টেম, একটা উন্নত রাডার সিস্টেমে সেটা ডিটেক্ট হয় এবং হচ্ছে আমার শত্রুর যে এয়ারক্রাফট সেটা আইপি অ্যাড্রেস হ্যাক করার মাধ্যমে এবং B2B একটা প্রসেস আছে, সেই প্রসেসের মাধ্যমে আমরা হচ্ছে আমাদের শত্রু পক্ষের যে এয়ারক্রাফট বা যেটা আছে সেটা হ্যাক করার ট্রাই করব। আর যদি ওইটা আমাদের ফেল হয় তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে আমাদের অটোনোমাসলি মিসাইল লঞ্চ করে সেটাকে আমরা ধ্বংস করতে পারবো। এবং হচ্ছে আমাদের যে ফোর্থ ইউনিট আছে সেটা হচ্ছে আন্ডার ওয়াটার রোবট, যেটার নাম হচ্ছে ওয়েব রোভার। আমাদের ওয়েব রোভারের মাধ্যমে আমরা হচ্ছে আমাদের যে এটা একটা ডুবুরির মতো কাজ করতে পারবে। সাচ লাইক হচ্ছে ওশিয়ানে যখন হচ্ছে আমাদের বা সিতে যখন হচ্ছে কোনো জাহাজ ডুবে যাবে কিছু হয় তখন এটা উদ্ধার কাজে কাজ করতে পারবে। এবং হচ্ছে আমাদের দেখা যায় যে আমাদের আন্ডার ওয়াটারে অনেক বড় বড় পাইপিং এর কাজ চলবে, ইন্ডাস্ট্রিয়াল অনেক পাইপের কাজ থাকে ওয়াটারের নিচে, সেই যে সেগুলো রিপেয়ারের ক্ষেত্রে আমাদের রোভার কাজ করতে পারবে, আমাদের যে আন্ডার ওয়াটার রোবট সেটা কাজ করতে পারবে। এবং আন্ডার ওয়াটার রোবটের মাধ্যমে আমরা ফিশিং এর একটা জিনিস রাখতেছি। আমাদের কৃষকরা অনেকে যারা ফিশিং এর ক্ষেত্রে ফিশ ফার্ম করে তাদের দেখা যাচ্ছে যে তাদের অনেক মাছের রোগ হয় কিংবা মাছের মারা যায় সেগুলোকে, এবং একটা ফার্মের মধ্যে 4-5টা ফিশ ম্যানেজমেন্ট তাদের সমস্যা হয়। তো আমাদের রোবটের মাধ্যমে সেই কাজগুলো তারা করতে পারবে এবং হচ্ছে সেই ফিশগুলোর হেলথ নিয়েও কাজ করতে পারবে। এবং আমাদের ফিফথ ইউনিট যেটা সেটা হচ্ছে আমাদের সবচেয়ে special unit, guardian angel plus অর্থাৎ সোশ্যাল ইউনিট। আমার একটি উদ্ভাবন করা অ্যাপ গার্ডিয়ান এঞ্জেল প্লাস, যেটি হচ্ছে অলরেডি আমেরিকাতে সিলেক্টেড এবং হচ্ছে সেটা দিয়ে অলরেডি হচ্ছে আমি কাজ করছি। এবং হচ্ছে এই অ্যাপটাতে মূলত হচ্ছে শিশু সুরক্ষা, নারী নিরাপত্তা, পরিবেশগত সুরক্ষা সহ মোট 28টি ফিচার বিদ্যমান। তো সব মিলিয়ে আমরা যে প্রজেক্টটি বানাচ্ছি ওইগুলো দিয়ে মূলত আমরা আমাদের যে ওয়ার্ল্ড আছে ওয়ার্ল্ডের বাইরেও চিন্তা করতে পারছি। তো আমরা আশা করি আমরা ওখানে গিয়ে ভালো বাংলাদেশের জন্য কিছু করতে পারবো। তো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারে আমরা সত্যিই গর্বিত। কিন্তু আমাদের এই যাত্রা সম্ভব হতো না যদি ড্রিমস অফ বাংলাদেশ পাশে না থাকে। ড্রিমস অফ বাংলাদেশ শুরু থেকে আমাদের পাশে আছে এবং আমাদের প্রজেক্ট মেকিং এর মেন্টরশিপ থেকে শুরু করে সকল কিছু ড্রিমস অফ বাংলাদেশ আমাদেরকে অনেক সাহায্য করেছে। তো ড্রিমস অফ বাংলাদেশের জন্য অনেক thank you এবং হচ্ছে সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা বাংলাদেশকে ভালোভাবে প্রতিনিধিত্ব করতে পারি। Team EcoPulse, inspiring a nation, empowering a nation. Thank you.
Okay, so আমাদের মধ্যে আরো দুইটা টিম উপস্থিত আছেন। আমি এই মুহূর্তে রিকোয়েস্ট করব টিম RB14 কে তাদের প্রজেক্টের সংক্ষিপ্ত বিবরণ দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম আহনাফ ফৌজি, আমি RB14K group leader.
আসসালামু আলাইকুম, আমি ইমতিয়াজ মাহমুদ, আমি হচ্ছে এই টিমের একজন মেকানিক্যাল লিড এবং আমার সহকারী।
আসসালামু আলাইকুম, আমি সামিদ হোসেন এবং আমি এই টিমের হচ্ছে ইলেকট্রিক্যাল লিড। তারপর হচ্ছে আমাদের প্রজেক্টটা হচ্ছে মূলত একটা এগ্রিকালচার রিলেটেড প্রজেক্ট। আমরা হচ্ছে দীর্ঘদিন ধরে হচ্ছে কৃষকের বিভিন্ন সমস্যা পর্যবেক্ষণ করি এবং হচ্ছে সেই সমস্যা কিভাবে আমরা সমাধান করতে পারি সেই অনুযায়ী আমরা একটা রোবট বানাই। আমাদের দীর্ঘ এক বছরের প্ল্যানিং হচ্ছে আমাদের দীর্ঘ এক বছরের প্রচেষ্টার ফলে হচ্ছে আমরা একটা রোবট বানাতে সক্ষম হয়েছি।
তো আমাদের এই রোবোটিকের মোট চারটি মূল ফিচার রয়েছে, যেমন fly sky controlling system, fire detection system, তারপরে অটোমেটিক ওয়াটার পাম্পিং সিস্টেম, এছাড়া আরো অনেক ফিচার এই রোবোটিতে আছে।
এর বাদে হচ্ছে আমাদের ফার্মে বিভিন্ন ধরনের সেফটি ইস্যু থাকে এবং আমাদের কৃষকরা অনেক বেশি অনিরাপদ প্লেসে কাজ করে। আমাদের ফার্মল্যান্ডে হচ্ছে বিভিন্ন ধরনের সেফটি প্রিকশনগুলো হচ্ছে আমরা এখানে মেনটেন করি এবং হচ্ছে আমাদের এই রোবটটি হচ্ছে আমাদের ধান রোপণ করতে পারবে, সেই ধানকে পানি দিয়ে বড় করতে এবং কেটে আবার সেটাকে কালেক্ট করে হচ্ছে হেয়ার করতে পারবে।
আমাদের এই প্রজেক্ট বানাতে ড্রিমস অফ বাংলাদেশ অনেক হেল্প করেছে। ড্রিমস অফ বাংলাদেশ ছাড়া আমরা এই প্রজেক্টটি বানাতে সক্ষম হতাম না। সেই জন্য ড্রিমস অফ বাংলাদেশকে অনেক ধন্যবাদ।
Thank you everyone for supporting us.
এটা নেব না, রিভার।
আচ্ছা, এবার আমাদের সামনে প্রেজেন্ট করবে হচ্ছে টিম রিভার গার্ড। টিম রিভার গার্ডকে একটু এসে তাদের প্রজেক্ট সম্পর্কে ব্রিফ করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম সবাইকে, গুড আফটারনুন। আমি সাবির মাহমুদ ইসলাম, রিভার গার্ড। তো আমাদের ইতিমধ্যে পুরো বাংলাদেশ ইন্টারন্যাশনাল একটা গ্লোবাল সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে ইলিগালি স্যান্ড বা স্টোন মাইনিং বা রেজিং। এর কারণে আমরা একটা স্মার্ট সেন্সর বেসড ডিটেক্টর বানাতে পেরেছি, যার মাধ্যমে আমরা ইলিগালি স্যান্ড বা স্টোন রেজিং রোধ করতে পারি। আমরা একটা অ্যাক্সেলারোমিটার, একটা ওয়াটার লেভেল সেন্সর এবং একটা ভাইব্রেশন সেন্সরের মাধ্যমে আমরা ইলিগাল স্যান্ড মাইনিং বা রেজিং ডিটেক্ট করতে পারবো এবং হায়ার অফিসিয়ালে ইলিগাল অ্যাক্টিভিটিস হলে আমরা হায়ার অফিসিয়ালে সেই নিউজটা পাঠাতে পারবো। এবং আমাদের একটা প্রশ্ন দিয়ে যেতে পারে যে আমাদের এই ভাইব্রেশন সেন্সরের মাধ্যমে যেহেতু ডিটেকশন গুলো করা হচ্ছে যে কোনো ফেক অ্যালার্ম বা ফলস অ্যালার্ম বা কোনো পসিবিলিটিস থাকতে পারে, এর জন্য আমরা এক্সাক্ট ক্যালিব্রেশন ইউজ করছি, যার মাধ্যমে আমরা আমাদের এক্সাক্ট ক্যালিব্রেশনের মাধ্যমে একদম রাইট ইনফরমেশনটা আমাদের হায়ার অফিসিয়ালস পাঠাতে পারবো। আমার টিম মেম্বার।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম মোহাম্মদ তৌহিদ রানা।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম আবরার সাদিক রাহা, টিম রিভার গার্ড। এবং অরণ্য আমি প্রাপ্য, যিনি আজকে আমাদের সাথে উপস্থিত হতে পারেননি, এবং সবাইকে ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য। এবং আমি অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি আমাদের ড্রিমস অফ বাংলাদেশ এবং মাহাদির ভাইকে স্পেশালি, যারা আমাদেরকে শুরু থেকে সহযোগিতা করেছে এবং এখান পর্যন্ত আসতে সহযোগিতা করেছে। Thank you.
ধন্যবাদ আমাদের এই তরুণ উদ্ভাবকদেরকে। আসলে আপনারা দেখলেন তাদের আমাদের বাংলাদেশে যে ওয়াইসি ডেলিগেশন যাচ্ছে তাদের একাংশের স্পিচ প্রেজেন্টেশন, তারা আসলে কতটা মেধাবী, কতটা মেধার পরিচয় দিয়ে এত অল্প বয়সে তারা এই রোবটগুলো তৈরি করছে। তো আসলে এখানে যে জিনিসটা দাঁড়িয়েছে, আমরা ড্রিমস অফ বাংলাদেশ সবসময় ট্রাই করছি বাংলাদেশের এই তরুণ উদ্ভাবকদের বিশ্বের মানচিত্রে তুলে ধরার, কিন্তু আসলে এই এত বড় কাজ একার পক্ষে করা কখনোই সম্ভব হয় না যদি না আমরা সাপোর্ট পাই। তো আমাদের দরকার সরকারি পৃষ্ঠপোষকতা, আমাদের দরকার আমাদের আইসি ডিভিশনের সাহায্য, যার মাধ্যমে আমাদের এই মেধাবী তরুণ তরুণীদেরকে আমরা আরো বিশ্বের মানচিত্রে তুলে ধরতে পারবো। কারণ আমরা যখন থেকে ওয়াইসের কাজ করেছি, যখন থেকে ওয়ার্ল্ড ইনভেস্টর কম্পিটিশন এক্সিবিশনের কাজ করছি, তখন থেকে আমাদের টোটালি নিজস্ব ফান্ডিং আমরা করছি। আর আমরা ড্রিমস অফ বাংলাদেশ সবসময় স্বপ্ন দেখি বাংলাদেশের এই স্বপ্নবাজদের কিভাবে আসলে বিশ্বের মানচিত্র অথবা বিশ্বের সাথে বড় যে বড় বড় দেশ আছে তাদের সাথে টক্কর দিয়ে কিভাবে হচ্ছে আমরা বাংলাদেশের রোবোটিক্স হাব করতে পারি, টেকনোলজিক্যাল হাব করতে পারি। আপনারা দেখছেন বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, ওইভাবে যদি আমরা এগিয়ে যেতে পারি, বাংলাদেশ কিছুদিনের মধ্যে আমরা পঞ্চম শিল্প বিপ্লবে আমরা পৌঁছে যাব। তো তারই ধারাবাহিকতায় তার একমাত্র সবথেকে বড় মাধ্যম হচ্ছে আপনাদের এই মিডিয়া। আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আসলে আমাদের সংবাদগুলো প্রচার হবে। আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আসলে চাইলে সম্ভব আমাদের এই বাংলাদেশের তরুণদেরকে ওই লেভেলে সাপোর্ট করা, বাংলাদেশে যারা সাপোর্টার আছে তাদেরকে আমাদের এই এদের জন্য সাপোর্ট তৈরি করে নিয়ে আসা। আপনাদের মিডিয়াদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের ড্রিমস অফ বাংলাদেশের যে উদ্দেশ্য, আমরা শুধু ওয়াইজ নিয়ে কাজ করছি না, আমরা বর্তমানে নাসা, মাইক্রোসফট, গুগল সবকিছুর সাথে আমরা কাজ করছি। আমাদের সামনে স্বপ্ন বাংলাদেশেও যেন আমরা এমন মালয়েশিয়াতে যেমন পার্টিসিপেট নিয়ে যাচ্ছি, সেভাবে যেন আমরা নাসাতেও ডেলিগেশন করে বাংলাদেশের এই প্রজেক্টগুলোকে আমরা করতে পারি। এবং তারই ধারাবাহিকতা আমি একটু আগে আপনাদেরকে বলেছি যে আমরা তিনবারের মতো চ্যাম্পিয়ন ছিলাম ওয়াইস কম্পিটিশনে। তো এবারও আশা করছি আমরা সেই চ্যাম্পিয়নশিপ ধরে রাখবো। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা টিমের জন্য আপনারা দোয়া করবেন অ্যান্ড আমাদেরকে যেন সাপোর্ট করে, আমরা যেন সরকারি পৃষ্ঠপোষকতা পাই, ওই সাইড থেকে আমরা সকলে হেল্প করবেন। কারণ আমি বিশ্বাস করি, কারণ আমি একজন মফস্বল এরিয়া থেকে বিলংস করি, আমি যেহেতু ঢাকাতে আসতে পারছি, আমি যেহেতু পুরো ওয়ার্ল্ডের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ অ্যাওয়ার্ড অর্জন করতে পেরেছি, তো আমার বিশ্বাস আমার সাথে যে তরুণরা কাজ করছে তারা পুরো বিশ্ব একসাথে জয় করতে পারবে। তো এই আশা আমি ব্যক্ত করছি। আর আমার আরেকটি বিশ্বাস সেটা হচ্ছে যে আমাদের এই বাংলাদেশের তরুণদেরকে যদি হেল্প করা হয়, সাহায্য করা হয়, তাদের মধ্যে এমন প্রতিভা লুকিয়ে আছে যার মাধ্যমে কিনা আমরা পুরো বিশ্বকে জয় করতে পারবো। সো আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য। আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমরা যেন সকলে মালয়েশিয়াতে সুন্দরভাবে কম্পিটিশন করে বাংলাদেশের সুনাম অর্জন করে নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।
কার্ড সাথে আমার এই যে আমার, হ্যাঁ, এই যে আপনার প্রেস রিলিজ, আমার নাম্বার এবং সব ছিল। প্রেস রিলিজ গুলো কোথায়? প্রেস রিলিজ এদিকে দাও। জি।
দুই তিনটা ভালো প্রজেক্ট যাদের, ওদেরকে একটু রাখেন, আমাদের আলাদা কয়েকটা মাইক, সবাই
জি জি, ঠিক আছে। জি, আচ্ছা।
বোঝাইতে পারবে।
এই
আমরা দুই তিনজন একটু পরে আসছে, আমাদের একটু সংক্ষেপে জাস্ট
জি, শিওর শিওর, আমি ব্রিফ করে দিব।
এটা আমাদের নিউজ বাংলাদেশের প্রজেক্ট। সবাই একটু ইয়া করেন, একটু একটা করে পরে আসছে।
ভাই সামনে ভাই।
রুশো ভাই।